আমাদের সমাজে ইদানিং কিছু কিছু মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাধারণ দুনিয়ার বিষয়েরগুলোর সাথে তুলনা করে। যেমন ধরেন যে কুষ্টিয়ার অঞ্চলের এক বক্তাকে দেখলাম, তো সে বলতেছে যে নবী শব্দের অর্থ করতেছে, মানে আমি রাসূলের মর্যাদা তো বললাম, এবং আমি এটা এখন এই কারণে বলতেছি যে আমরা দুনিয়ার কোনো বিষয় তো দূরে থাক, কোনো নবী রাসূলের যে মর্যাদা আছে তার চেয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা অধিক। তিনি বলতেছেন যে রাসূল কি ছিল? বার্তাবাহক ছিল। তার মানে যারা বার্তা বহন করে, যারা সংবাদ দেয়, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রকমই ছিল। তার মানে কি, দুনিয়ার যারা সাংবাদিক তারা সংবাদ দেয়, তা রাসূলও যেহেতু আল্লাহর থেকে সংবাদ এনে দিচ্ছিল, তার মানে কি সাংবাদিক আর রাসূল এক, তাই হলো না? তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক হলো। তো এখন ওই অর্থে তো সাংবাদিকরাও বলতে পারে, যেহেতু রাসূলও সংবাদ দিচ্ছিল, আমরাও সংবাদ দিই, তাহলে আমরাও নবী। এটা বেয়াদবি হয়ে গেল না? এটা তো বেয়াদবি হয়ে গেল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করছে তুমিও যদি তাই করো। তো রাসূল তো বললে যে রাসূলকে অমা মোহাম্মদ আবা আহাদ মিন রিজালিকুম, মোহাম্মদ তোমাদের কারো পিতাও না, কারো পুত্রও না, কারো ভাইও না, মানে তোমরা মনে করো না যে মোহাম্মদ আমার পিতা, এই হিসাবে আমরা। তো মোহাম্মদ কি আল্লাহ রাসূল? তো আল্লাহ যখন নিষেধই করলো যে তোমাদের কারো পিতা এই পরিচয়ে মোহাম্মদ চলে না, মোহাম্মদ আমার বান্দা এবং রাসূল এই পরিচয়ে সে তিনি দুনিয়াতে চলেন। তো যাকে আল্লাহ রাব্বুল আলামিন এত বেশি মর্যাদা দিচ্ছে তাকে আপনার তো নতুন করে তার ব্যাখ্যা করার দরকার নেই। তো এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো করছে, ধরেন অন্য অন্য নবীদের ক্ষেত্রে, যেমন তাফসির কারকগণ বলছেন যে আমরা যে তাফসিরগুলো দেখি বা নবীদের যে ঘটনাগুলো দেখি, সেখানে দেখি যে আসলে আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে প্রথমে এসেছিলেন আত্মমানুষ ছিল না, তাকে তো কিছু করে খেতে হবে। তো ফেরেশতারা আসে তাকে প্রথমে দুটা গরু দিয়ে তাকে কৃষিকাজটা শিখাই দিলেন যে এইভাবে এইভাবে কৃষিকাজ করে। তো আদম আলাইহিস সালাম সারা জীবন কৃষি কাজ করছেন, তিনি কৃষক ছিলেন দুনিয়ার জীবনে। এখন কেউ যদি তাফসির কারকগণ বলছেন, আর একটা ঘটনা বলি, ইদ্রিস আলাইহিস সালাম তার জীবনে কাপড় সেলাই করে করতেন। নূহ আলাইহিস সালাম কী করতেন? কাঠ কাটতেন, কাঠ মিস্ত্রির কাজ করতেন, অর্থাৎ কাঠ কেটে কেটে তিনি জাহাজ তৈরি করছিলেন। তারপর দাউদ আলাইহিস সালাম তিনি যে জিনিসটা লোহার যে জিনিসটা ধরতেন ওটা গলে যেত, মানে তিনি লোহার কাজ করতেন, কর্মকার বা কামারের যে কাজগুলো যারা করে লোহার কাজ, তো এই কাজগুলো তিনি করতেন। তো তাফসির কারকগণ সবাই একমত, কেউ যদি দুনিয়ার কেউ যদি বলে যে আদম কৃষক ছিল, দাউদ কর্মকার ছিল, এই শব্দ যদি এইভাবে উচ্চারণ করে যে আদমকে কৃষকের সাথে তুলনা করে, দাউদকে যদি কর্মকারের সাথে তুলনা করে, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। কারণ তার জীবিকা যদি ওটাও থাকে, তাও একজন সাধারণ মানুষের সাথে ওটা তুলনা দেওয়া যাবে না। এটা ওই নবীর শানে বেয়াদবি করা হয়ে গেল। তার মানে আপনি বুঝালেন যে যাই কৃষক তো তাই যার মর্যাদা, আদম কৃষিকাজ করছে ওই জন্য আদমেরও একই মর্যাদা। এটা বেয়াদবির কারণে আপনি কুফর করে ফেললেন। এই কারণে নবী রাসূলের শানে আমাদেরকে সবসময় কি থাকতে হবে? সাবধান থাকতে হবে। এগুলো আমাদের কথা বলার ক্ষেত্রে। আরেকটা হলো যে শব্দ এক হলেই অর্থ, ধরেন যে এক আরবির অর্থ বলি, আরবিতে অর্থ একই। ধরেন নবী যারা, নবী মানে সংবাদবাহক, এবং যারা সংবাদবাহক তারা মানেই যে এক হলো তা না। কারণ হলো নবীর ক্ষেত্রে নবী হলো যিনি অদৃশ্য জগতের খবর দেয়। মানে আপনার কাছে অর্থ কী হচ্ছে? সংবাদবাহক। কিন্তু এটা যখন নবীর ক্ষেত্রে হবে সংবাদবাহক, তখন এটার অর্থ হবে যে নবী মানে হলো তারা সেই সব সংবাদবাহক যারা অদৃশ্য জগতের খবর দেয় এবং যার সংবাদে, যার খবরে কোনো ভুল নেই। আর সাংবাদিক যারা সংবাদ বহন করে তার সংবাদে ভুল আছে। অনেক সাংবাদিক মিথ্যা তথ্য দিয়ে কোটি কোটি টাকা হাতে নিয়ে কোটিপতি হয়ে গেছে। নবী রাসূল ওই সংবাদ তার দিচ্ছ না। নবী রাসূল তো আখেরাতের অদৃশ্য জগতের সংবাদ। এই কারণে শব্দ এক হলেও আপনাকে পরিবেশ পরিস্থিতি আগে দেখতে হবে। এই যে আসলে অর্থ এক হলেও সব ক্ষেত্রে সব বলা যাবে না, পরিবেশ পরিস্থিতি অনুযায়ী অর্থ বলতে হবে। যেমন কাফের মানে হলো অস্বীকারী, কাফেরের আর একটা অর্থ হলো গোপনকারী। এখন যারা কৃষক এদের আরবি হলো কি? মাজারিয়ন, মানে যারা কৃষি কাজ করে, মাজারের। তো আরেকটা অর্থ আছে কৃষকের, সেটা হলো কাফের। এখন বলবেন কৃষকের অর্থ কাফের কই থেকে পাইলেন? আল্লাহ নিজেই কোরআনে বলছে। কারণ কৃষকের কাজ কি? কৃষকের কাজ হলো মাটি ভেতরে বীজটাকে কি করে সে? গোপন করে। আর কাফের কি করে? সত্যকে গোপন করে। তার মানে অর্থ তো একই। এখন এক জায়গায় জমির যেয়ে যদি একটা কৃষক বলেন এই কাফের, রাখবে আপনার, মারামারি শুরু হয়ে যাবে না? তো কোরআনেই তো বললো কৃষককে আল্লাহ কাফের হিসেবে। কাফেরের কাজ কি? সত্যকে গোপন করে, ওই সত্য জানে কিন্তু বলে না, গোপন রাখে। আর কৃষকের কাজ কি? মাটির নিচে বীজটা গোপন রাখে। আর রাতকেও একটা অর্থে কাফের বলে। রাত আসে দিনের এই আলোকে সে ঢেকে ফেলে, গোপন করে ফেলে। দিন রাতের অন্ধকারকে গোপন করে ফেলে। তো এই যে এগুলো এক একটা অর্থে এক একটা অর্থ দেবে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে সূরা হাদীদের 20 নম্বর আয়াতে দেখেন আল্লাহ কি বলছেন, এই লামু ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুন ওয়ালাহুম ওয়াজিনাতু ওয়া তাফাখুরু বাইনাকুম ওয়া তাকাসুরু ফিল আমওয়াল ওয়াল আওলাদ কামাসালি গয়সি আজাবাল কুফারা নাবাতুহু। তার মানে হলো এই লামু তোমরা জেনে রাখো, ইন্নামাল হায়াতাদ দুনিয়া লাইবুন, নিশ্চয় এই দুনিয়ার জীবনটা একটা খেলনা। ওয়ালাহুম ওয়াজিনাত, এবং এটা একটা তোমাদের জন্য জাঁকজমকপূর্ণ করে দেওয়া হয়েছে দুনিয়ার জীবনটা। ওয়া তাফাকুর, এবং এটা নিয়ে মানুষ অহংকার করে। বাইনাকুম, নিজেদের মধ্যে অহংকার করে, এই জাঁকজমকতা নিয়ে অহংকার করে যে আমার এই আছে অন্যায়, আবার আরেকজন অহংকার করে আমার আছে অন্যায়। এই একটা দুনিয়ার জীবনটা অহংকার, সবাই নিজেদের মধ্যে অহংকার করে। ওয়া তাকাসুরু, প্রাচুর্য নিয়ে, মানে ধন সম্পদ আমার এই আছে, এগুলো নিয়ে মানুষ কী করে? অহংকার করে। আমাল, সম্পদ, ওয়াল আওলাদ, সন্তান নিয়ে, সম্পদ এবং সন্তান নিয়ে মানুষ অহংকার করে। আগের যুগে মানুষের সন্তান অনেক ছিল না, তো এগুলো নিয়ে তো মানুষ অহংকার করতো যে আমার এতগুলো সন্তান আছে। যুদ্ধের ময়দানে গেলে দেখা যেত ওর পুরো বংশ নিয়ে গেলে যথেষ্ট, আর কারো লাগতো না। তো এই যে সন্তানের অহংকার, সম্পদের অহংকার মানুষ করত, এটা কি কামাসালি গয়েস, এটা এই রকম বিষয়টা যে গয়েস মানে হলো বৃষ্টি যখন হয় তখন আজাবা, এটা চমৎকার করে, আজাবাল কুফার, কৃষককে আনন্দিত করে, নাবাতুহু, তার উদ্ভিদটাকে, মানে সে তখন তার বীজের ব্যাপারে একটা আনন্দিত হয়। মানুষ যেমন দুনিয়ার বিষয় নিয়ে একটা আনন্দিত হয়, তো যখন বৃষ্টি হয় এটা এই রকম বিষয়টা যে যখন বৃষ্টি হয় তখন আজাবাল কুফার, কৃষক আনন্দিত হয়। তো এখানে তো কুফার বা কাফের মানে তো কৃষক, আল্লাহ তো নিজেই বলল। নাবাতুহু মানে হলো তার বীজটাকে তখন সে কী করে, ওই যে গোপন করতে হবে, বৃষ্টি হয়েছে, মাটি উর্বর হয়েছে, এখন আমাকে বীজ গোপন করতে হবে। এই যে এরপরে আরও আয়াত আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন যে দুনিয়ার জীবনটা মানুষের কাছে জাঁকজমকপূর্ণ, তারা খুবই আনন্দিত। এটা এই রকম উদাহরণ যে যখন বৃষ্টি হয় তখন আজাবাল কুফার, মানে কৃষক যখন যেভাবে আনন্দিত হয়, তো কৃষকও আনন্দিত হয় যে বৃষ্টি হয়েছে, এখন মাটি উর্বর হচ্ছে, আমাকে এখন বীজ বপন করতে হবে। তার মানে এখন দেখেন অর্থ তো এক, অর্থ এক হলেই আপনি একজন কৃষককে কাফের বলে ডাকতে পারবেন না, বা একজন কাফেরকে একজন কৃষক বলা যাবে না, কারণ কাফেরের শাস্তি স্পষ্ট জাহান্নাম, একজন কৃষকের শাস্তি তো স্পষ্ট জাহান্নাম না। কৃষক যদি মুসলমান হয়, একজন কৃষক তো মুসলমানও হতে পারে, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা গরিব, যাদের অর্থ সম্পদ আল্লাহ কম দিয়েছে, তো তার মধ্যে তো কৃষকও আছে। তো কৃষক যদি অর্থ সম্পদ কম থাকে, তো গরিবদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা 500 বছর আগে বেহেশতে যাবে। তো এখন এই কৃষককে যদি আপনি কাফের বলেন, তো কাফেরকে কি কৃষক বলে? এটা তো অর্থ এক হলেও সব কিছু এক হবে না। এই জন্যে নবীর শানে, নবী রাসূলের শানে সামান্যতম বেয়াদবিও করা যাবে না, কোনো নবীর শানেই কোনো বেয়াদবি করা যাবে না। আমি এর আগে সম্ভবত একটা জমাতে বলছিলাম যে দুনিয়াতে বহু উদাহরণ আছে, আচ্ছা, দুনিয়াতে বহু উদাহরণ আছে যে একটা মানুষ সারা জীবন আল্লাহর বিরোধিতা করছে, আল্লাহর সামনে বেয়াদবি করছে, আল্লাহকে গালি দিছে, যদিও আল্লাহকে গালি দেওয়া কুফরি, দেওয়া যাবে না, তারপরও আল্লাহকে গালি দিছে, আল্লাহ ওই ব্যক্তিকে দুনিয়াতে কোনো শাস্তি দেয়নি, ওকে ওর মতো করে ছাড়ে দিয়ে রাখছে, ওর যা যা দরকার আল্লাহ দিছে, খাবার দিছে, ধন সম্পদ সব দিছে, সে আল্লাহকে গালি দিছে, তারপরও আল্লাহ ওকে সাথে সাথে ধরে নাই, সাথে সাথে ধরে যাওয়াকে একটা শাস্তি দেবে, এই শাস্তি আল্লাহ দেয় নাই। এরকম হাজার হাজার উদাহরণ আছে। কিন্তু রাসূলের শানে, কোনো নবীর শানে কেউ বেয়াদবি করছে, ওর দুনিয়াতে সাথে সাথে ওর শাস্তি। তো এই জন্যে নবীর শানে, নবী রাসূলদের শানে আমাদেরকে কথা বলতে হবে হিসাব করে। হাজার হাজার আপনি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন, আপনি আলেম, আপনি অনেক কিছু করেন, দান করেন, কিন্তু আপনি নবীর শানে যে এমন এমন কথা বলতেছেন যে এগুলো বেয়াদবির পর্যায়ে চলে যাচ্ছে, এগুলো কুফরির পর্যায়ে চলে যাচ্ছে। সেক্ষেত্রে যদি কেউ তওবা না করে, নবীর শানে যদি এরকম বেয়াদবি করতেই থাকে, নবীকে এর সাথে তুলনা দিচ্ছে, ওর সাথে তুলনা দিচ্ছে, এই যে বেয়াদবিগুলো হয়, এটা যদি কেউ যদি করার পরও যদি সে তওবা না করে, আপনারা দেখবেন যে দুনিয়াতে এরকম বহু উদাহরণ আছে। ও দুনিয়াতে জনপ্রিয় লোক ছিল, ধস নেমে গেছে, দুনিয়াতে অনেক কিছু ছিল, পাগল হয়ে গেছে, একবারে ওর দুনিয়ার জীবন ধ্বংস হয়ে গেছে, আখিরাতের জীবন তো পরে চলে আসে। তো দুনিয়াতে রাসূলের নিয়ে বেয়াদবি করছে, এরকম হাজার হাজার উদাহরণ আছে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে শাস্তি দিয়েছে। এই জন্য আমরা নবী রাসূলের শানে সবসময় আদব নিয়ে কথা বলবো। নবীর শানে সবসময় কথা হবে আমাদের আদবের সাথে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার আমার মতো কোনো পর্যায়ের মানুষ না যে তাকে আপনার আমার সাথে নিয়ে তুলনা করার সেই সাহস এবং যোগ্যতাই তো আল্লাহ আমাদেরকে দেয়নি। আল্লাহ রাসূল আল্লাহ রাসূল আল্লাহ নিজেই বলছেন যে তোমরা একে অপরকে যে নামে ডাকো, যেভাবে ডাকো, রাসূলের তো সেইভাবে ডাকা তো আল্লাহ নিষেধই করে দিয়েছে। তার মানে রাসূল যদি আমার প্রকাশ্যে সামনেও থাকে, তাও রাসূলকে আমরা আমাদের বন্ধুদেরকে বা ভাইদেরকে, চাচা, খালু, মামা, দাদাদেরকে যেভাবে ডাকি, রাসূলকে ওইভাবে ডাকা যাবে না। এটা আল্লাহ কর্তৃক নিষেধ করা আছে, যেখানে আল্লাহ নিজেই নিষেধ করতেছেন যে তোমরা একে অপরের প্রতি যেভাবে ডাকো, রাসূলকে সেইভাবে ডাকা যাবে না। তো সেখানে আপনি রাসূলকে ওই একই তো হলো, ওই একজনকে যে শব্দ ডাকতেছেন রাসূলকে ওই শব্দে ডাকতেছেন, তার মানে ওই আয়াতের কি হলো, ওই আয়াতের আপনি লঙ্ঘন করলেন, ওই আয়াতটাকে আপনি অস্বীকার করলেন। এই কারণে আমাদেরকে এই বিষয়ে সচেতন থাকতে হবে। আপনি 70-80 বছর আর কি আমল করবেন যদি রাসূলের সুপারিশই না পান? আমি তো বললাম যে নিশ্চিত জাহান্নামে যাচ্ছে একটা মানুষ, তাকে আল্লাহ রাসূল নিয়ে এসে বেহেশতে ঢুকে দেবে, আল্লাহ তো বাধা দেবে না, যে রাসূল যা বলবে তাই। তো সেই রাসূলের শানে কথা বলতে গেলে আমাদেরকে হিসাব করে কথা বলতে হবে। সেই রাসূলের শানে আমাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলতে হবে।